এক ব্যক্তির বউ রাগ করেছিল, স্বামীর সঙ্গে কথা বলে না। স্বামী অনেক চেষ্টা করেও বউকে কথা বলাতে পারল না। অবশেষে এক রাত্রিরে বিরক্ত হয়ে বউকে বলল, আজ ফজরের আজান হওয়ার আগে যদি কথা না বলো তবে তোমার উপরে তিন তালাক। কিন্তু তবু বউ কথা বলল না, কারণ বউটি খুব সুন্দরী ছিল। এই স্বামীর ভাত না খাওয়াই তার ইচ্ছে ছিল, তালাক হয়ে যাওয়াটাই সে কামনা করছিল। সুতরাং কথা না বলে কোনো প্রকারে ফজরের আজান পর্যন্ত কাটিয়ে দিতে পারলেই স্বামীর এই কথা তালাক হিসেবে গণ্য হয়ে যাবে। স্বামীর বন্ধন থেকে মুক্তি পাওয়ার এই একটা সুযোগ হলো। সুতরাং সে মুখ আরও শক্তভাবে বন্ধ করল। এদিকে স্বামী বেচারা আরও বিপদে পড়ে গেল। এতদিন কথা বলেনি সেই ভালো ছিল, কিন্তু এখন দেখি এই কথা দ্বারা একেবারে তালাক হয়ে যাবে। হায়, ফরজ হতে তো আর বেশি দেরি নাই, এমন কথা কেন বললাম? লোকটি খুব বিব্রত হয়ে মাসআলার খোঁজে বের হয়ে পড়ল, কেমন করে তালাক থেকে বউকে বাঁচান যায়। অনেক আলেম উলামার কাছে ছোটাছুটি করল, কিন্তু তার পক্ষে কোনো ফতোয়া পাওয়া গেল না। সবাই বলল, এই বউকে তালাক থেকে আর বাঁচানো যাবে না, যদি এভাবে কথা বন্ধ রাখে তবে ফজরের আজান হওয়ার সঙ্গে সঙ্গে বউ তালাক হয়ে যাবে। অবশেষে লোকটি হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর খেদমতে হাজির হয়ে তার দুঃখের কথা ব্যক্ত করল। হুজুর, এই বউ তালাক হয়ে গেলে আমি বাঁচব না, আমাকে এই বিপদ হতে রক্ষা করুন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমার বউ তালাক হবে না, তুমি বাড়ি যাও, বউ তোমারই থাকবে। এই ফতোয়া শুনে আলেম উলামারা অবাক হয়ে বলাবলি করতে লাগলেন, যে ইমামকে আমরা এত শ্রদ্ধা করি তিনি একজন সামান্য ব্যক্তির দুঃখ দেখে স্থির থাকতে পারলেন না, শরীয়তের মাসআলাকে হেরফের করে ফতোয়া দিয়ে দিলেন। কিন্তু ব্যাপারটি ঘটল অন্যভাবে। বিজ্ঞ ইমামের পক্ষেই শুধু এরূপ জটিলকে সহজ করা সম্ভব ছিল। লোকটির বাড়ির কাছে একটি মসজিদ ছিল। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ফরজ ফজর হওয়ার আগেই সেই মসজিদে গিয়ে উচ্চস্বরে আজান দিতে লাগলেন। বউটি আজান শোনা মাত্র আনন্দে উদ্বেলিত হয়ে স্বামীকে ডেকে বলতে লাগলো, আমার তালাক হয়ে গেছে, আমার বিদায়ের ব্যবস্থা করুন। লোকটি বলল, কেমন করে হলো তোমার তালাক? বউ বলল, এই ওই দেখুন, মসজিদে ফজরের আজান হচ্ছে, আমি ফজরের আজানের পূর্ব পর্যন্ত কথা বলা বন্ধ রেখেছিলাম, সে তাই সেই কথা অনুযায়ী তালাক হয়ে যায়। লোকটি আবার চিন্তায় পড়ে গেল। ইমাম সাহেবের কণ্ঠে আজানের আওয়াজ শুনে মসজিদের দিকে ছুটে গেল। বলল, হুজুর, আপনি বললেন বউ তালাক হবে না, কিন্তু বউ তো তালাক হয়ে গেল, এখন আমি কি করি?
ইমাম সাহেব জিজ্ঞেস করলেন, কেমন করে তালাক হলো? লোকটি বলল, এই যে ফজরের আজান হয়ে গেল, এর আগ পর্যন্ত সে কথা বন্ধ রেখেছিল। ইমাম সাহেব বললেন, এই আজানের পরে তোমার স্ত্রী কথা বলেছে কিছু? লোকটি বলল, জি হ্যাঁ, আজানের পরে কথা বলেছে। ইমাম সাহেব বললেন, তবে ঠিক আছে, তোমার বউ তালাক হয়নি, ফজরের আজানের এখনও অনেক দেরি আছে, তার আগেই তোমার বউ কথা বলে ফেলেছে। যে আজান শুনে কথা বলেছে সেটা ছিল তাহাজ্জুদের আজান। লোকটি আনন্দে উদ্বেলিত হয়ে উঠল। বাড়ি গিয়ে বউকে জড়িয়ে ধরে বলল, সে তাহাজ্জুদের আজান শুনে কথা বলে ফেলেছে। সব কিছু শুনে বউটি হতভম্ব আর আলেমগণ হতবাক।